তাঁত বস্ত্রের মেলা নরসিংদী জেলা। নরসিংদী জেলার প্রাচীনতম জনপদ ও স্বনামধন্য সুপরিচিত একটি উপজেলা পলাশ। মহান মুক্তিযুদ্ধের গৌরবগাথা ইতিহাস রয়েছে পলাশে। আবার অনেকে এভাবেও বলে থাকে যে নরসিংদী জেলার শিল্প, শিক্ষা, কৃষি ও ঐতিহ্য বহনকারী উপজেলা পলাশ। যে যেভাবেই বলুক না কেন, পলাশের মানুষের কাছে পলাশ উপজেলা একটি স্বপ্নের ঠিকানা। এই অঞ্চলকে কিভাবে সুন্দর, সমৃদ্ধ, নিরাপদ পলাশ ফুলের মতো করে সাজানো যায় এবং সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কিভাবে উন্নতি সাধন করা সম্ভব, সেই চিন্তা থেকে 2018 সালের 12ই মার্চ পলাশের কিছু স্বপ্নবাজ তরুণরা মিলে শেখ রাসেল মাহমুদের নেতৃত্বে তৎকালীন পলাশ ইউরিয়া সার কারখানার আবাসিক এলাকার খেলার মাঠে বসে আলোচনা হয় এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় একটি সামাজিক সংগঠন গঠন করার, যার মাধ্যমে পলাশ উপজেলার অসহায়, দুস্থ, দরিদ্র, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন সাধন করা যায়। পলাশ যেহেতু একটি ফুলের নাম, আর তাই তারাও স্বপ্ন দেখে এই অঞ্চলকে সাজাবে ফুলের মতো করে। তাই পলাশ উপজেলার সাথে মিল রেখে সংগঠনের নামকরণ করা হয় পলাশের পাপড়ি।